সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগের অষ্টম বর্ষপূর্তির দিন উল্লেখযোগ্য বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় আট বছর আগে আটই জুলাই সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগ নিয়েছিলেন। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের মানিকতলা মোড় থেকে তমলুক হাসপাতাল মোড় পর্যন্ত মোটরসাইকেল চালক এবং গাড়ির চালকদের সচেতন করতে একটি র্যালির আয়োজন করা হয়। এই দিনটির বর্ষপূর্তি উপলক্ষে পূর্ব মেদিনীপুরে আটই জুলাই আজ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা ট্রাফিকের অতিরিক্ত police super Shyamal Mondal, D S P traffic Dibyendu Das, traffic inspector Atanu Kanjilal সহ অন্যান্যরা। শ্যামল মণ্ডল জানিয়েছেন যে শুধুমাত্র ভয়ের নয়, নিজে এবং অপরকে সুরক্ষিত রাখার জন্য হেলমেট পরা এবং ট্রাফিক আইন মেনে চলা বাঞ্ছনীয়।
আমরা মানিকতলা থেকে শুরু করেছি, হসপিটাল মোড় পর্যন্ত আমরা এই প্রচারটা চালালাম এবং এটা চলতে চলতে আমরা পনেরো জন উইদাউট হেলমেট, দুজন দুটোকে ট্রাইফেল রাইডার, দুই উইদাউট সিট বেল্ট, এক ড্রাঙ্কেন ড্রাইভার এবং ছটি গাড়িকে আমরা প্রসিকিউট করেছি ফর ইলিগাল পার্কিং। তো এটা আমাদের জারি থাকবে, এটা একটা স্পেশাল ড্রাইভ, এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে, যেমন প্রচার চলছে তেমনি এটাও চলতে থাকবে। তো আমরা এটাও লক্ষ্য করলাম, যখন আমরা এই প্রসিকিউশনগুলো দিচ্ছিলাম তখন দেখলাম যে কিছুক্ষণ পরেই সবাই সিট বেল্ট পরছে, হেলমেট পরছে, সবই তার কাছে আছে, অথচ তার অভ্যাসের কোথাও যেন একটু খামতি আছে। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা ভয়ে কেন পড়বেন, নিজের প্রয়োজনে করুন। আর সবাইকে অনুরোধ করব আপনারা নিজে যেমন সুরক্ষিত থাকবেন, অপরকেও সুরক্ষিত রাখবেন, এই প্রত্যাশা আমি সবার কাছে আবেদন করি।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।